আম্মু, বিস্কুট দাও তো।
আচ্ছা দাঁড়াও, নিয়ে আসছি। কি ব্যাপার, কোনো ডিব্বাতে বিস্কুট নাই? গতকালই ছিঁড়ের জন্য বিস্কুট আনলাম, আর আজকে কিনা সব শেষ। রাফি, ডিব্বাতে তো একটাও বিস্কুট নেই, তুমি এর মধ্যে সব খেয়ে ফেলেছো?
না তো আম্মু, খাই নাই তো।
তাহলে বিস্কুট যাবে কোথায়?
আমি কি জানি।
এই, তুমি বিস্কুট খাইছো?
আমি খাবো ছেলের বিস্কুট? কি যে বলো না।
তাহলে বিস্কুট কোথায় যাবে?
আম্মু, বিড়াল খেয়েছে।
হুম, আমারও তাই মনে হয়।
উল্টাপাল্টা কথা বলবে না। বিস্কুটের ডিব্বা আটকানো থাকে, বিড়াল কিবা খুলবে?
আরে বিড়াল তো সব খুলতে পারে, তাই না রাফি?
আমি দেখি নাই আম্মু।
আর বিস্কুট খেতে হবে না, এখন যাও ঘুমাতে যাও, অনেক রাত হয়েছে। এ কে রে? না, রান্নাঘরে তো কেউ নেই, তাহলে শব্দ হলো কিসের? রাফি কোথায় গেল? এই শুনছো, রাফি কোথায়?
আমি কি জানি, বাথরুমে গেছে হয়তো।
রাফি, এ রাফি।
আম্মু, এই যে আমি।
কোথায় গিয়েছিলে?
আমি ঘুম থেকে উঠে দেখি তুমি নেই। আমি তোমাকে ডাকতে গেলাম, তখন আব্বু বলল তুমি বাথরুমে।
এই, তোমাকে যখন জিজ্ঞেস করলাম রাফি কোথায়, তখন তুমি কেন বললে তুমি জানো না?
আরে ঘুমের মধ্যে কি এত জিনিস খেয়াল থাকে?
আচ্ছা ঠিক আছে, ঘুমাও এখন। এই ফ্রিজ থেকে আমার আচার সব গায়েব করেছে কে?
আমি কি জানি।
তাহলে আমার আচার কে খেয়েছে?
বললাম তো আমি জানি না।
এই দেখো, সত্যি করে বলো, তুমি খাওনি?
না, রাফি খেয়েছে।
না আম্মু, আব্বু খেয়েছে।
এই যে তোমার ছেলে, এ কি কোথায় গেল?
আব্বু পালিয়ে গেছে।
আজকে তুমি বাসায় আসো, তোমার খবর আছে। আমার সব আচার নিমিষে শেষ করে ফেলেছো।
ধুর ধুর, ঘরে শান্তি নেই। বোর কাছে কিছু একটা কিনতে চাইলেও তো দেয় না, আবার লুকিয়ে খেতে গেলেও আরেক সমস্যা। কোনো কিছু ভাঙলে তখন তো ঘরে কেয়ামত হয়ে যায়, ঘরেই আর যাব না।
আম্মু, আম্মু, ওঠো একটু।
কি হয়েছে?
হিসু করব।
আমার মন মেজাজ ভালো নেই, তোমার বাবাকে বলো।
আব্বু, হিসু করব, আমাকে বাথরুমে নিয়ে যাও।
তুমি একা যাও তো, বড় হয়েছো না এখন?
আমি তো লাইট জ্বালাতে পারি না।
পারবে, যাও এখন।
হাহ, রাফি, এই রাফি।
কি হয়েছে আম্মু?
ফ্রিজের নিচে হিসু করেছো কেন?
কই, আমি তো করি নাই আম্মু।
তাহলে ভূতে করছে।
ভূত করতে পারে আম্মু।
ফাজলামি হচ্ছে আমার সাথে?
আম্মু, তাহলে মনে হয় আব্বু করছে।
ছি ছি ছি, এসব কি বলে? এই, আমি এখানে হিসু করব কেন? ছি, ছেলের দেখে আমার মান সম্মান কিচ্ছু রাখলো না।
রাফি, এটা তোমারই কাজ, কিন্তু সত্যি কথা বলো না কেন?
আম্মু, হতেও পারে।
কালকে তুমি রাতে হিসু করতে চেয়েছিলে না?
কালকে আমি যখন হিসু করতে গেছি তখন দেখি বাথরুমের দরজা খুলতেই লাইট জ্বলে গেল।
ওরে দুষ্টু, তার মানে তুমি ফ্রিজকে বাথরুম মনে করে হিসু করছো। হাই রে, পুরো ফ্রিজটাকে গন্ধ করে ফেলছে।
কি এক অবস্থা!
এই, ফ্রিজ তুমি সাফ করবা।
মানে কি? আমি কেন করব?
আমি পারবো না, তোমার ছেলে করেছে, তুমি সব সাফ করবা।
ছেলে কি আমার একা? তোমার না?
না, এমন দুষ্টু মার্কা ছেলে আমার না, ও শুধু তোমার ছেলে, তাই তুমিই সাফ করবা। আর যদি আজকে সাফ না করছো তাহলে ঘরে ভাত পাবা না।